একটা দুই রকম হয়ে গেছে।
দুই রকম।
এই যে আসলে ভোট দেওয়ার মধ্যে আসলে আনন্দ অন্যরকম না?
হ্যাঁ, ঈদের দিন, ঈদের দিন।
ঈদের দিন, ঈদের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ভোটের দিন, অনেক অপেক্ষার পরে ভোট এসেছে, তো ভোট দিতে যাব। সজল, ভোট দিতে যাব। ভোটের দিন কি কি করছি না করছি, ভোটের দিন মনে হচ্ছে ঈদের দিন, এই জন্যই তো বিরিয়ানি রান্না করছি আজকে। আর কি যে কষ্ট রান্না করতে হচ্ছে আমার, মানে বলার মতো না। যাই হোক, কি কি করছি সারাদিন আপনারা দেখতে থাকুন, আর কোথায় যাচ্ছি, ভোট দিচ্ছি, মানে কি কি করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সোহানা,
আজকে ভেবেছি গ্যাসের চুলার সমস্যা, শর্টকাট রান্না করব। কিন্তু শর্টকাট রান্না করি কি রান্না করি কি রান্না করি, খিচুড়িটা দুপুরের খাবার করা যায় না। আর আজকে হলো ভোটের দিন, ভোটের দিনে কি আর খিচুড়ি রান্না করা যায় বলুন? কেমন একটা উৎসব মুখর সত্যিই বাড়িতে মনে হচ্ছে, কারণ ভোট ভোট আর টিভি নিউজ সবসময় চলছে, বাসায় সবাই আছে। ভাবলাম শর্টকাট কি এমন করা যায় যেটা ভালো হয়। পরে ভাবলাম একটু বিরিয়ানি করি, বিরিয়ানি তো শুধু শুধু ভালো লাগে, তো বিরিয়ানির সাথে ভাবলাম একটু ডিমের কোরমা করি। তারপরে এইদিকে এদিকে ভাবলাম একটু আলুর চপ করি। এই সব করতে যে কারেন্টের চুলার একটা চুলার ওপরে কখন যে কী করে শেষ করবো আমি নিজেও বুঝতে পারছি না। আর তাছাড়া ভোট দিতে যেতে হবে। আর বিরিয়ানিটা মেনলি এখানে রান্না করব, কারণ উপায় নাই, একটা চুলার উপরে আর প্রেশার দিচ্ছি না। সকালের খাবার মোস্ট হয়ে গেছে, সকালের খাবার দাবার শেষ করে লেগেছি। তো এখন বেরেস্তাটা ভাজা হয়ে গেলে ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, ডিমটা এখন ছিলে এটা ভেজে নিয়ে আলুটা একটু ভেজে নেব। দেন তারপরে দেব ডিমটা, ডিমটা না সরি মাংসটা রান্না করে নেব বিরিয়ানির। বিরিয়ানির মশলা টশলা নাই, দেখি হোমমেড ভাবে কি করা যায়। কারেন্ট চলে গেল, আল্লাহ এখন কি হবে, এখন কি হবে সোহানা? এ হে, ভোটের দিন কোনোদিন কারেন্ট যায়? আসলে ভোটের দিন কারেন্ট যাওয়াটা একবারে নীতি বিরোধী হয়ে গেল। আর আমি এখন রান্না করব কি কিসে, ভাবছি যে তাড়াতাড়ি রান্না টান্না করব, ভোট দিতে যেতে হবে। এ কেমন হলো, কখন আসবে, কখন কি করব। ছি, যতক্ষণ না কারেন্ট আসে ততক্ষণ আমি ভাজা ভাত আর ডিম এখন খাবো। সবচাইতে পছন্দের এই খাবার আমার এটা। রাইস কুকারে এখন আমি চালগুলা কষিয়ে নিচ্ছি, প্রথমে চালটা ভেজে নিচ্ছি। আর ইন্ডাকশনে আমার হচ্ছে মুরগিটা হয়ে গেছে, এখন একবারে দিয়ে দিব। খুব একটা বেশি রান্না করিনি, কারণ একবারেই দিয়ে দেবো দেখে মাংসের মধ্যে, সরি চালের মধ্যে। আজকে যে ভুলভাল কি বকছি এইভাবে কি। হ্যাঁ,
মাসুম নামের কে আসছে?
মাসুম নামের ও হোসনা আপার ছেলে এসছে, তোমার এক বলো।
যাই হোক, গেস্ট আসছে। এই হলো আজকের আমাদের রাইস কুকারে বিরিয়ানি রান্না করছি। কি যে কেমন হবে আল্লাহ জানে, ভালো হোপসো ভালো হবে। তো এখন দিয়ে দেব। তো বিরিয়ানিটা করে নেই, আর বাকি রান্না এটাতে করতে হবে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার হচ্ছে বিরিয়ানি রান্না শেষ। রাইস কুকারে বিরিয়ানি রান্না করে নিয়েছি। আর বাবুর জন্য দুটো চিকেন ফ্রাই করেছি। আর এই দিকে বিরিয়ানির সাথে খাবার জন্য সালাদ, আলু ভাজিটা করেছি কালকে পরোটা দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে আলুর চপ, আর এখানে ডিম। ডিমটা একদম ভেঙে ভেঙে গেছিলো, এই জন্য ভাজি নাই, না ভেজে এটা একটু মিষ্টি মিষ্টি ঝোল করে নিয়েছি আর কি, ডিমের কোরমা। তো এই হলো আমাদের দুপুরের মেনু। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ভোট দিতে যাবো, এসে খাবার খাবো। এই ভোট দিতে যাচ্ছি এখন আমরা। বাবু তুমি কি ভোট দিতে যাচ্ছ? হুম বাবু, আয় বাবু, কথা বলবা না? হুম চলো চলো সোহানা ভোট দিতে যাই, চলো সোহানা আসো ভোট দিতে যাই। রেডি হয়ে গেছি ভোট দিতে যাওয়ার জন্য। ভোট মানে একটা আমেজ মনে হয় যেন। মিশু আপু আসছে, মিশু আপু আসলে মিশু আপুর সাথে ভোট দিতে যাবো এখন। মিশু আপুর জন্য অপেক্ষা করছি, রান্না বান্না সব শেষ, আর ভোট দিয়ে এসে হচ্ছে খাওয়া দাওয়া করব।
এত পরে মানুষ ভোট দিতে আসে, আমাদের ভোট দেওয়া হয়ে গেছে অলরেডি। চলো তাড়াতাড়ি, চলো চলো।
এই যে আমার এখনো হয়নি, দিব। আপনি কি এখন ফোন রাখো।
দেখাচ্ছি আমার কি অবস্থা, আমার এটা নাই, আর আমার হচ্ছে এই নোকে ভুল করে হয়ে গেছে।
এদিকে আমার নাই, এই আমার এই পাশে নাই কোনো কোনোটারই,
মানে আমাদের দুইজনেরটা দুই রকম হয়ে গেছে।
দুই রকম, কিন্তু আমরা একই জায়গায় ভোট দিয়েছি।
হ্যাঁ, একই জায়গায় ভোট দিয়েছি। এই যে এই যে এই যে আসলে ভোট দেওয়ার মধ্যে আসলে আনন্দ অন্যরকম না?
হ্যাঁ, ঈদের দিন, ঈদের দিন, যেই যেতুক ঈদের দিন।
ঈদের দিন, ঈদের দিন এখন এখন যাই বিরিয়ানি খাবো মানে। যাই হোক, আমাদের কিন্তু ভোট দেওয়ার পর্ব একদমই শেষ। এই যে ভোট দিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এটা দিয়েছি বাম হাত দিয়ে, আর এটা দিয়েছি ডান হাতে। বাম হাতে মানে চেয়েছে ডান হাতটা দিয়ে দিয়েছি, কিন্তু তখন স্মরণ হয়নি, বাট বাম হাতে দিলে আরো অনেকদিন থাকতো। ডান হাতটা একটু ডলে ডলে তুলে নিয়েছি। তো বেশ মজারই দিনটা কাটলো। মানে ভোটের যে একটা আমেজ সেটা আজকে আছে, কালকে পর্যন্ত হয়তোবা থাকবে, কারণ ভোটের রেজাল্ট তো কালকে হবে। তো সব মিলিয়ে অনেক মজার কেটেছে। কে জিতবে সেটা জানি না, যে যেই জিতুক না কেন আশা করছি দেশের জন্য অনেক বেশি ভালোই হবে। তো এই ছিল আমাদের ভোটের দিন, বলতে পারেন ঈদের মতোই আনন্দ করেছি সবাই মিলে হাঁটতে হাঁটতে ভোট দিতে যাবা। তো সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন ছিল। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।